এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবেন,রাতে ঘুমানোর পূর্বে এই দুরুদ শরীফটা এগারো বার পাঠ করতে কখনো আপনারা ভুলবেন না। কারণ এই দুরুদ শরীফের এত পাওয়ার, এত পাওয়ার, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একনিষ্ঠতার সাথে, এখলাসের সাথে এগারো বার পাঠ করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, তার পরিবারে কখনো দরিদ্রতা আসবে না, দরিদ্রতা তাকে কখনো গ্রাস করে নিবে না, তার কামাই রোজগারে বরকত হবে, অভাব অনটন দূরীভূত হবে, দুঃখ কষ্ট দূরীভূত হবে, হতাশা দূরীভূত হবে, দুশ্চিন্তা দূরীভূত হবে। একটি নিয়মে আমলটা করতে হবে। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন ইনশাআল্লাহ। অনেকেই তো বলে থাকেন, হুজুর দিন দিন ফকির হয়ে যাচ্ছি, চতুর্দিক থেকে অভাব আর অভাব, অভাব ছাড়া আর কোনো কিছু চোখে দেখছি না, যে কাজের মধ্যে হাত দেই শুধু অন্ধকার দেখি, কোনো কাজের মধ্যে বরকত হচ্ছে না, না ব্যবসার কাজে বরকত হচ্ছে, না কৃষি কাজের মধ্যে বরকত হচ্ছে, এ টু জেড আমরা অভাব অনটনের মধ্যে পড়ে আছি। এই সমস্ত সমস্যার সমাধান দ্রবীভূত করে কামাই রোজগারে বরকত আনতে পারবেন আজকের নবীজির শেখানো পাওয়ারফুল ছোট্ট দুরুদ শরীফটা যদি এই নিয়মে পাঠ করতে পারেন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ সম্পর্কে কয়েকটা ফজিলত বর্ণনা করতেছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আমার উপর দুরুদ শরীফ পাঠ করতে পারে, দুরুদ শরীফ পাঠ করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটি নেকি দিতে দেরি করেন না, দশটি গুনাহ সাথে সাথে মাফ করতে দেরি করেন না, এবং দশটি মর্যাদা দুনিয়াতে আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। দুরুদ শরীফের যে কত মর্যাদা, আপনি যদি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি দুরুদ শরীফের আমল করতেন। এই দুরুদ শরীফের মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদ শরীফের ব্যাপারে কুরআন আল কারীমে সূরা আহজাবের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, হজ করতে হয় না, যাকাত দিতে হয় না, এক সকাল এক বিকাল তাসবিহ তাহলিলগুলো আদায় করতে হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির উপর শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করি এবং ফেরেশতারা পাঠ করে। ওগো ঈমানদার নরনারীরা, তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করো। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত পাওয়ার দুরূদ শরীফের। প্রিয় দিনী ভাই এবং বোন, রাতে ঘুমানোর আগে আপনি যদি এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ঘুমানোর পূর্বে যে ব্যক্তি আমল করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদারি নেয় না, তার পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকে, হতাশা লেগেই থাকে, কোনো অবস্থাতেই সে শান্তির মুখ দেখতে পারে না। এই জন্য আপনাকে ঘুমানোর পূর্বে এই দুরূদ শরীফটা পড়তে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ কিভাবে আমলটা করবেন। রাতে ঘুমানোর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এশারের নামাজকে জামাতের সাথে আদায় করো, পুরুষ যারা আছে এরপরে ঘুমাও, আবার ফজরের নামাজটা জামাতের সাথে পড়ো। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এশারের নামাজটা আদায় করে ঘুমাতে পারে, অর্ধেক রাত তার ইবাদতে গণ্য হয়ে গেল। আবার যদি ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারে, অথবা মহিলা মা বোনেরা বাড়িতে পড়তে পারে, সারা রাত যে সে ঘুমাইল, সারা রাত সে ইবাদতের সওয়াব পেয়ে গেল। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন এশারের নামাজটা সর্বপ্রথম আপনাকে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিম্মাদারি নিয়ে নিবে। যদি আপনি আমলটা করতে পারেন, কোনো কিছু আপনার অভাব থাকবে না। খুব মনোযোগ দিয়ে আপনাকে এই দুরূদ শরীফের আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনার ওযু না থাকে তাহলে ভালো করে ওযু করবেন। যদি আপনি ওযুর সাথে ঘুমাতে পারেন, আর এই ওযু নিয়ে যদি আপনি এই রাতে মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন সে শহীদের মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে ঘোষণা করবে রাতে যদি সে মৃত্যুবরণ করে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, যদি ওযু না করতে পারেন কোনো সমস্যা নেই, আপনি যদি ওযু করে আমলটা করেন তাহলে অনেক ভালো হবে। কিন্তু আপনাকে এশারের নামাজ পড়তেই হবে। এশারের নামাজ পড়ার পরে আপনি যখন শুয়ে যাইবেন, শোয়ার আগে আপনি তিনবার ইস্তেগফারের আমল করবেন। কয়বার? তিনবার একটি ইস্তেগফার পাঠ করবেন। সারাদিন আপনি যে সমস্ত গুনাহের কাজে লিপ্ত ছিলেন, যে সমস্ত গুনাহগুলো আপনার দ্বারা ঘটে গিয়েছে, অনেক বড় বড় গুনাহ করে ফেলেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে, এগুলো কিন্তু আমাদের দ্বারা হয়ে যায়। যত বড় গুনাহ আপনি করেন না কেন, যত শক্ত গুনাহ আপনি করেন না কেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবে। তিনবার ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করে নেবেন সর্বপ্রথম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। এরপরে কয়েকটি তাসবিহ পাঠ করবেন যেগুলো আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। যদি আপনারা পারেন অবশ্যই দশ বার করে এই তাসবিহগুলো পাঠ করবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এরপরে আপনি দশ বার পাঠ করবেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এটা দশ বার পাঠ করবেন। এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা দশ বার পাঠ করবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও দশ বার পাঠ করবেন। এরপরে আপনি নবীজির শেখানো সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আপনি মনে মনে অবশ্যই আপনাকে ধারণা করতে হবে যে মুসিবতের মধ্যে আপনি আছেন, যে দুঃখ কষ্টের মধ্যে আপনি আছেন, হতাশার মধ্যে আপনি আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, মনে মনে আপনাকে সেই ধারণা করে আপনি এগারো বার কিন্তু এই দুরূদ শরীফটা পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমি কয়েকবার সহি সত্যভাবে আপনাদেরকে উচ্চারণটা করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা বলেন স্ক্রিনের মধ্যে দেখে দেখে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন মুহাম্মাদিন আবদিকা আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। আবার পাঠ করুন আমার সাথে সাথে একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করার পরে সর্বশেষে ছোট্ট একটি দোয়া একবার পাঠ করে আপনি ঘুমিয়ে যাইবেন। সে দোয়াটা আপনাদের মুখস্থ আছে যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন। সেটা হলো আল্লাহ, বলেন বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহু আকবার, চমৎকার অর্থ। আল্লাহ তোমার নাম নিয়ে আমি মৃত্যুবরণ করিতেছি, আবার তুমি আমাকে জাগ্রত করে দিবা। আল্লাহু আকবার। ঘুম কিন্তু অর্ধ মৃত্যু। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটা আপনি একবার পাঠ করে সাথে সাথে ডান খাদে এরকমভাবে হাতটা রেখে আপনি ঘুমিয়ে যাইবেন। আল্লাহু আকবার। দেখবেন আজকে থেকেই আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূরীভূত করে দিচ্ছে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিচ্ছে, হতাশা দূরীভূত করে দিচ্ছে, মনের আশা পূরণ করে দিচ্ছে, আপনার দুশ্চিন্তা দূরীভূত হয়ে যাচ্ছে। অবশ্যই কামাই রোজগারে বরকত আসতেছে, আসতেছে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই ঘুমানোর আগে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেককে এই আমলটা করার তৌফিক দান করো, মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।